সবাইকে জানাই আমার লাইভে অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। হ্যাঁ, হ্যালো গাইস, তবে আপনারা সবাই কেমন আছেন? জলদি জলদি লাইভে কানেক্ট হয়ে যান। আর যদি নতুন হয়ে থাকেন, আমিও নতুন একজন, তো আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করেন, পাশে থেকে। সবার জন্য ভালোবাসা রইল। সবাই সবাইকে চ্যানেল হেল্প করি আগে বাড়ানোর জন্য। আর কে কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো যদি সম্ভব হয় লাইভটা একটু শেয়ার করবেন, কারণ শেয়ার করলে হয়তো বা ওরা অন্য কেউ দেখতে পারে আর কি। আর চলো বন্ধু, সব কোথায় আছে তোমরা সব আসো, একটু লাইভে আড্ডা দিই। আমিও আপনাদের সাপোর্ট করি, আপনারা আমাকে একটু সাপোর্ট করেন। আর আপনাদের ভালোবাসা নিয়ে আগামীতে আরো আগে বাড়তে চাই। আর আমার যারা এখনো জয়েন্ট করেননি অবশ্যই জয়েন্ট করবেন, আর একটু ট্যাপ ট্যাপ হবে, একটা লাইক দেবেন, কিছু কমেন্টস করেন যদি ভালো লাগে আর কি। আপনারা সব কোথায় ভাই? আমি তো কাউরেই দেখি না। আসেন একটু লাইভে আড্ডা দিই। যদি কেউ দেখে থাকেন আমার লাইভটা তবে অবশ্যই কমেন্টস করেন। আর চলেন সবাই নতুন নতুনদের পাশে থাকি আর কি। আপনাদের জন্য ভালোবাসা অবশ্যই সবসময় থাকবে। আপনারা আমাকে একটু ভালোবাসা দিয়ে এভাবে সাথে থাকবো আপনাদের। হ্যালো বন্ধুরা, কোথায় তোমরা সব? যদি আমার লাইভে নতুন হয় তাহলে অবশ্যই কমেন্টস করবে, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করলে হয়। আমিও আপনাদের কমেন্টস দেখে আপনাদের চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে আসবো অবশ্যই, কারণ এখন তো হয়তো বা লাইভ থেকে বের হয়ে সাবস্ক্রাইব করতে পারবো না, তো লাইভ শেষ হওয়ার পরে অবশ্যই আমি আপনাদের সাবস্ক্রাইব করে আসবো। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটা তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দেবেন, পাশে থাকবেন। আমিও আপনাদের সবসময় আপনাদের পাশে থাকবো আগামীতে।
আর নতুন আমিও একজন ইউটিউবার, তো আমিও নতুনদের সাপোর্ট করি, আপনারাও একটু সাপোর্ট করবেন আমাকে। আগামীতে নতুন কিছু চমকদার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। কোথায় আছেন সবাই একটু কমেন্টস হবে প্লিজ। আমার ভালোবাসার মানুষগুলোদের দেখতে চাই, কোথায় তারা সব? প্লিজ একটু কমেন্টস হবে ভাই, যদি কিছু মনে না হয় তাহলে অবশ্যই কমেন্টস করবেন, একটা লাইক করবেন। লাইক করলে মোটিভেশন বাড়ে। আর আপনারা একটু ভালোবাসা দেবেন আমাকে, অবশ্যই আপনাদের সাথে থাকবো, আমাদের সাথে থাকবেন আপনারা অবশ্যই। একটু লাইক করবেন সবাই, পারলে একটু লাইকটা শেয়ার করুন, আর যদি না পারেন একটু কমেন্টস করুন, একটা লাইক দিন যারাই দেখছেন আমার লাইভটা। আপনাদের প্রতি ভালোবাসা রইল সবসময়, আমাকে একটু সাপোর্ট করেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আগামীতে আরও এরকম নতুন কিছু ধামাকাদার ভিডিও নিয়ে আসবো। আমি অ্যাকচুয়ালি নতুন, কত কিছু জানি না, আর আপনাদের মন মতন বলতে পারবো কি হতে পারবো কিনা তা জানি না, তবে অবশ্যই আপনারা কিরকম কি ভিডিও চান এই হিসাবে আমাকে কিছু কমেন্ট করেন, তবে সেরকম কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আমি নতুন হিসাবে আমাকে একটু ভালোবাসা দিয়ে অবশ্যই আপনাদের পাশে থাকবো। আর যারা যারা আমার চ্যানেল লাইভটা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আমি লাইভ শেষে আমি আপনাদের কমেন্ট করে আপনাদের পরিবারে গিয়ে আপনাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবো।
একটু কমেন্টস করেন প্লিজ, যদি ভালো লাগে তবে একটা লাইক দিন, লাইক দিলে ভালো লাগে আর কি, আরো মোটিভেশন বাড়ে। তো আপনারাও যারা যারা লাইক করতেছেন অবশ্যই কমেন্টস, যদি আমার লাইভটা দেখেন তো কমেন্টস করেন, অবশ্যই আপনার লাইভে গিয়ে আমি আপনার লাইভ দেখে আসবো। আর ভালোবাসা রইল সবার জন্য, আমার জন্য আপনারা দোয়া করবেন। আমি একজন নতুন ইউটিউবার, তো ভালো করে কথা গুছিয়ে বলতে পারি না, তারপরে যেটুকু নিজের ভিতর থেকে আসে সেটুকুই বললাম। তো আপনারা প্লিজ আমার লাইভটা শেয়ার করবেন আর আমার একটা লাইক কমেন্টস করেন। আর আমার চ্যানেলটা যদি নতুন হন তবে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আগামীতে এরকম নতুন আরও কিছু নিয়ে আসবো আপনাদের সাথে। অ্যাকচুয়ালি ভালোবাসা দিলে ভালোবাসা বাড়ে, এটা সবাই জানে বা সত্যি কথা, এটার জন্য আর আপনাদের নতুন কিছু বলার নেই। তো আপনি আমাকে ভালোবাসা দেবেন, আমিও আপনাকে ভালোবাসা দেবো, এটা স্বাভাবিক। দেখেন, আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা কমেন্ট করেন, আমি আপনার চ্যানেলে গিয়ে আমি আপনাকে সাবস্ক্রাইব করে আসবো বা আপনার একটা কমেন্ট লিখে আসবো আপনার চ্যানেলে, অবশ্যই এটাই স্বাভাবিক বিষয়। কোথায় নতুন বন্ধুরা আসো, আমিও নতুন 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 একটু আড্ডা দিই, গল্প করি। আর এটা আমার ফার্স্ট লাইভ ইউটিউবে, তো জানি না কেমন হয়েছে বা কেমন হবে আগামীতে, আপনারা একটু সাপোর্ট দিয়ে আমাকে, অবশ্যই আপনাদের ভালোবাসায় আগে পৌঁছাবো। আর আমিও আপনাদের সবাইকে সাপোর্ট করবো আর করিও। আপনারা সব কোথায় চলে আসুন, জলদি জলদি লাইভে যোগ দেন, পারলে একটু লাইক করেন যদি ভালো লাগে আর কি। কারণ লাইক হচ্ছে ভালো লাগারই একটা জিনিস, যদি ভালো না লাগে অবশ্যই আপনি লাইক করবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন।
একটু লাইক করেন ভাই, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, আর পাশে থেকে আমিও আপনাদের পাশে সবসময় থাকবো। আর কি ইউটিউবে এই যে ফার্স্ট লাইভে আসলাম, এর আগে কোনোদিন লাইভ করিনি, এমনিও আমি ফেসবুকেও লাইভ করিনি, বেশিরভাগ টাইমই। তো আজকে ইউটিউব চ্যানেলে আমার 50-র উপরে সাবস্ক্রাইবার হয়েছে, তাই লাইভ অপশনে আসার অনুমতি পেয়েছি, তাই আর কি লাইভে আসলাম। আপনাদের ভালোবাসায় 50টা সাবস্ক্রাইবার আমার উপরে হয়ে গেছে আজকে। আপনাদের ভালোবাসা আগে যেতে চাই, আপনাদেরকেও ভালোবাসি, সবাইকেও ভালোবাসি, আমাকেও একটু ভালোবাসা দিয়েন আপনারা। এই আর কি, যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক করেন, কমেন্ট করেন। আরে ও বন্ধু রে, দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, তুমি আমার হালকা যদি, তুমি কেবল ছাড়াই বন্ধু, বুকের ভিতর আঙ্গুরে আমার। কোথায় গেলে সব? চলো একটু আড্ডা দিই আর কি। কোথায় আছো সবাই? হ্যালো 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 বন্ধুরা, সব কোথায় তোমরা? চলো একটু লাইভে আড্ডা দিয়ে একটু গল্প গুজব হবে, কিছু কমেন্ট করো। তোমার যদি কোনো গান শুনতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানাও, আমি তোমাদেরকে একটা গান শোনাবো, সেই গানটাই সিলেক্ট করে শোনাবো। মজনু, লেফট এটা দেখি, ট্যাবটা মজনু, ট্যাবটা দেখি, লকটা খুলে দাও। হ্যাঁ, একটু গান শুনবো, আমারটা লাইভে আছে না ইউটিউবে, তো এইটা থেকে গানটা ছাড়বো। বাহ, হ্যালো, কেমন আছেন সবাই? আমি ভালো আছি, কেমন আছেন তাই বলেন।
আর যারা যারা লাইভটা দেখছেন প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন। আগামীতে এরকম নতুন কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব অবশ্যই। কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ জানিয়েন, আর পারলে একটা কমেন্টস করেন যদি ভালো লাগে আমার লাইভটা। হ্যালো বন্ধুরা, সব কোথায় তোমরা সবাই? চলো একটু আড্ডা দিই। আর সবাই কেমন আছেন? আমিও ভালো। আমার চ্যানেলটা যদি নতুন হয় তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ও বন্ধুরে, দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, নাই রে বন্ধু কেবল তুমি ছাড়া।
সব কোথায়? প্লিজ লাইভটা একটু সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা অবশ্যই। আর আপনারা যদি আমার লাইভে প্রথম আসলাম আজকে, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আগামীতে নতুন কিছু ভিডিও নিয়ে আসবো। আর আপনাদের কিছু মন মতন গানের যদি কোনো কারোর লিস্ট থাকে অবশ্যই জানাবেন, তো সেই রকম আমি একটা গান দিয়ে ভিডিও বানাবো। হ্যালো বন্ধুরা, আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন, আর আগামীতে নতুন কিছু ভিডিও নিয়ে আসবো আপনাদের সাথে। আপনাদেরকে একটা অনেক পুরোনো দিনের আমার ফেভারিট সিঙ্গার আসিফের একটা গান শোনাবো। যদি একটু ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা লাইক করেন, একটা সাবস্ক্রাইব করেন।
বুকের জমানো ব্যথা কান্নার নোনা জলে ঢেউ ভাঙে চোখের নদীতে। অন্যের হাত ধরে চলে গেছো দূরে, পারি না তোমায় ভুলে যেতে। ও প্রিয়া, ও প্রিয়া, তুমি কোথায়? ও প্রিয়া কোথায়? মানো ব্যথা কান্নার নোনা জলে ঢেউ ভাঙে চোখের নদীতে। অন্যের হাত ধরে চলে গেছো দূরে, পারি না তোমায় ভুলে যেতে। ও প্রিয়া, ও প্রিয়া, তুমি কোথায়? ও প্রিয়া, ও প্রিয়া, তুমি কোথায়? ভুলি না গিয়ে দেখো যদি, থাকবো সারা জীবন আপনার। আমার লাইফটা তো সুদূর বুদুর হয়ে গেল একদম। এখন দেখছি হবে না ভাই, আবার আগামী দিন আসবো। ইন।